একদম শূন্য থেকে নিয়ে কিভাবে প্রফেশনাল ট্রেডার হবেন সম্পূর্ণ গাইড আজকের ভিডিওতে করবো ইনশাল্লাহ। আমি ফার্স্ট স্টেপ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই ফার্স্ট স্টেপ যদি আপনি আপনার নিজের ভিতরে ধারণ করতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি প্রফিটেবল ট্রেডার হবেন। নাম্বার ওয়ানে যে স্টেপটার কথা বলবো সেটা হচ্ছে যে আপনি সম্পূর্ণ মাইন্ডসেট তৈরি করতে হবে। ট্রেডার হওয়ার জন্য যে সমস্ত মাইন্ডসেট তৈরি করতে হয় ঠিক ওই মাইন্ডসেটগুলো আপনার ভিতরে ধারণ করতে হবে। নাম্বার টুতে আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস ভালোভাবে শিখতে হবে এবং কি টেকনিক্যাল অ্যানালাইসিস প্রপারভাবে করতে হবে। আইসিটি থেকে নিয়ে স্মার্ট মানি কনসেপ্টের নলেজগুলো আপনার ভিতরে ধারণ করে রাখতে হবে। নাম্বার থ্রিতে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দিক থেকে খুবই স্ট্রং হতে হবে, কারণ ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা ট্রেডিং এর জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে, খাস করে যখন আমরা ক্রিপ্টো ট্রেডিং করতে যাই, ফরেক্স ট্রেডিং এর ক্ষেত্রে আমাদের লাগে সেটা। নাম্বার ফোর এর মধ্যে আমি যেটা বলবো, আপনাকে সম্পূর্ণভাবে রিস্ক ম্যানেজমেন্ট ভালোভাবে জানতে হবে এবং কি এটা আপনি প্রয়োগ করতে হবে কিভাবে সেই জিনিসটা আপনার ভিতরে সম্পূর্ণ ক্যাপাসিটি থাকতে হবে। এরপর নাম্বার ফাইভ এর মধ্যে আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করবো, যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে মানি ম্যানেজমেন্ট। আপনি অনেক টাকাই কামাবেন, জাস্ট আপনি যদি মানি ম্যানেজমেন্টটা সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু কখনোই এই মার্কেটের মধ্যে টিকে থাকতে পারবেন না। সো এই পাঁচটা জিনিস যদি আপনি আপনার ভিতরে ধারণ করতে পারেন সঠিকভাবে, সঠিক ওয়েতে, আপনাকে প্রফিটেবল ট্রেডার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই পাঁচটা জিনিস শেখার জন্য যদি কাউকে ধরতে হয়, কোনো মেন্টরের প্রয়োজন হয়, কোনো কোর্সের প্রয়োজন হয়, করেন, সমস্যা নেই, বাট এই পাঁচটা জিনিস আপনার ভিতরে আয়ত্ত করা বাধ্যতামূলক যদি প্রফিটেবল ট্রেডার হতে চান। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।